ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা কতদিন আরও বৃদ্ধি করা হলো সে বিষয়গুলি নিয়েই বিস্তারিত। তো আজকে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ, এখানে স্মারক নং এবং তারিখ কিন্তু দেওয়া রয়েছে। দেখেন, তারিখ হলো ছয় তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশটা আর কি। তো না, এই তারিখ হলো দু একদিন পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বৃদ্ধি করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ, আপনারা আবেদনে মানে ফর্ম পূরণ করতে পারবেন নয় তিন দু হাজার পঁচিশ থেকে ষোলো তিন দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। এরপরে ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, এই কাজগুলো আপনাদের না, যারা আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তারা ফর্ম পূরণের তারিখ হলো নয় থেকে ষোলো, নয় তিন দু হাজার পঁচিশ রবিবার থেকে ষোলো তিন দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এরপর হলো ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, এগুলো কলেজ কর্তৃক করবে সতেরো তিন দু হাজার পঁচিশ সোমবার থেকে আঠারো তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ উনিশ তিন দু হাজার পঁচিশ বুধবার সকাল দশটা থেকে বিশ তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার চারটা পর্যন্ত। এরপর ইত্যাদি ইত্যাদি দেওয়া রয়েছে। তো যাই হোক, এখনও যারা ফর্ম পূরণটা করেন নাই তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবার সুযোগ দিয়ে দিল। তো এই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন। আশা করি আপনারা যারা ফর্ম পূরণ করেন নাই ফর্ম পূরণ করবেন। সকলকে ধন্যবাদ।